আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন বললেন, ওরে আবু বকর, হিজরত করা লাগতে পারে। হিজরতের রাতে আল্লাহর নবী চলে গেলেন, আবু বকরের দরজার মধ্যে গিয়া আঘাত করলেন। বিলম্ব না করেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে বেরিয়ে আসলেন। আল্লাহর পয়গাম্বর প্রশ্ন করলেন, ওরে আবু বকর, গভীর রজনী তুমি কি রাত্রিবেলায় ঘুমাওনি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অনেক দিন আগে বলেছিলেন হিজরত করা লাগতে পারে। যেদিন থেকে আপনি আমাকে এই কথা শুনিয়েছেন ওই দিন থেকে আমি আর কোনোদিন বিছানায় শুয়ে ঘুমাইনি, দরজার মধ্যে হেলান দিয়া দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাইছি। আল্লাহু আকবার বলেন। এরা হলো আশেকে রাসূল। রাসূলকে গালি দেওয়া হয়, আপনার মুখ দিয়া একটা শব্দ বের হয় না, আপনি মাজারের মধ্যে বসে বসে মুরিদদেরকে নিয়ে সিন্নি খান। আশেকে রাসূল কথাটা আপনার সাথে যায় না। আমি তো মনে করি এরা এরা আশেকে রসুল নয়, এরা হলো আশেকে শয়তান। মোহতারাম হাজিরিন, দিন প্রতিষ্ঠায় সাহাবাদের ত্যাগের নমুনাটা দেখেন। আন খাব্বাব ইবনুল আরাতি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতান লাহু ফি জিল্লিল কাবা। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গাম্বর কানায় কাবা ছায়ার নিচে আরাম ফরমাচ্ছেন, এমন সময় আমরা গেলাম, গিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলা তাস্তানসিরু লানা, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আল্লাহর কাছে? আলা তাদউল্লাহ লানা, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন না, দোয়া করবেন না? এতটুকুন বলার পরে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে আল্লাহর রাসূল বললেন, ক্বালা কানা আর-রাজুলু ফী মান ক্বাবলাকুম ইউহফারু লাহু ফিল আরদ ফায়ুজালু ফীহি ফায়ুজাউ বিল মিনশারি ফায়ুদাউ আলা রাসিহি ফায়ুশাক্কু বিসনাতাইন। ওরে খাব্বাব, তোমাদের পূর্বে এই জমিনের মধ্যে যারা দ্বীনের কাজ করেছেন, আল্লাহর জমিনের মধ্যে দ্বীন প্রতিষ্ঠার কাজে নিজেকে নিয়োজিত রেখেছে, এদেরকে জমিনের মধ্যে শোয়াইয়া দেওয়া হতো, বাড়ি থেকে করাত এনে এদের মাথাকে দ্বিখণ্ডিত করা হতো।
ওমা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনি, তারপরেও এদেরকে আল্লাহর দ্বীন থেকে সামান্যতম বিচ্যুত করা যায়নি। আল্লাহু আকবার বলেন। খাব্বাব, তোমরা তো বড্ড তাড়াহুড়া করছো। ওয়াল্লাহি লা ইউতিম্মান্না হাযাল আমরু হাত্তা ইয়াসিরা আর-রাকিবু মিন সানা ইলা হাজরামাউত লা ইয়াখাফু ইল্লাল্লাহ। আল্লাহর পয়গাম্বর খাব্বাবকে বললেন, ওরে খাব্বাব, সেই দিন আর বেশি দূরে নয়, আল্লাহর কসম সেই দিন আর বেশি দূরে নয়। ইয়ামেনের সানা থেকে সৌদি আরবের হাজরামাউত পর্যন্ত মানুষেরা একাকী চলাফেরা করবে, আল্লাহ ছাড়া কাউকে ভয় পাবে না। আল্লাহু আকবার বলেন।